একটি হারানো বিজ্ঞপ্তি। আপনারা দেখতেছেন আমার হাতে একটি ছবি, এই যে আমি ছবিটি একটু বড় করে দেখাইলাম। সকলের কাছে করজোরভাবে বিনীত অনুরোধ জানাচ্ছি এই ছবির লোকটিকে পাওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অতি গুরুত্ব দিয়ে, যাতে আমরা মানুষ মানুষের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। একটি যার হারাইছে সেই না বুঝে কত না বেদনা, কত না কষ্ট। আপনার স্ত্রী না, আপনার স্ত্রী না, হ্যাঁ, পাগল প্রায় গতকালকের থেকে পাওয়া যাচ্ছে না।
আমার স্ত্রী, আমার স্ত্রী।
কারো চোখে যদি পড়ে তাহলে অবশ্যই আমি একটি নাম্বার দিচ্ছি আপনাদেরকে, zero one three two three zero three nine four zero nine. আমি নাম্বারটি আবার স্ক্রিনে লিখে দিচ্ছি। কমপক্ষে এই ভিডিওটি অত্যন্ত শেয়ার করবেন, যাতে একটা মানুষ যেন কান্না করতেছে এই অবস্থায় এই লোকটিকে যদি আমরা না পাই, আমরা খুবই মর্মাহত, আমরা দুঃখিত। তাই আমরা সকলকে অনুরোধ জানাবো, মানুষ মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি, আমরা আল্লাহর কাছে যেন ভালোবাসা পাইতে পারি মানুষকে ভালোবাসা দিয়ে। তাই আমি সকলকে আবারও জানাচ্ছি যে ভিডিওটি কমপক্ষে শেয়ার করে দিবেন, সকলেই সকলের দায়িত্ব থেকে এই কাজটি করবেন ইনশা আল্লাহ। আল্লাহ সকলের উপর শান্তি বর্ষিত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।